আপনারা অনেকে চান কি আপনাদের মেসেঞ্জারটা লক করবেন, তো আপনারা এই জন্য অনেক সময় কি করেন, থার্ড পার্টি যে অ্যাপ লকগুলো আছে সেগুলো ব্যবহার করেন, কিন্তু সেগুলো সবসময় কিন্তু কাজে লাগে। অনেক সময় দেখা যায় কি অ্যাপটা লক হয় না, আপনাদের চ্যাটগুলো অনেকজনে জেনে যায়, যখন ফোনটা হাতে নেয় মেসেঞ্জারে ঢুকে সব কিছু কিন্তু জেনে। তো আজকে আমি আপনাদেরকে মেসেঞ্জারের একটা সেটিংসের মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে মেসেঞ্জারটা লক রাখেন। আমার স্ক্রিনটা আপনারা ফলো করুন, সহজে কিন্তু কাজটা আপনারা করতে পারবেন।
তো আপনারা চলে যাবেন আপনাদের ফোনের হোম স্ক্রিনে। আমি চলে আসলাম আমার ফোনের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের যে মেসেঞ্জারটা আছে, হ্যাঁ, এই মেসেঞ্জারটা আপনারা কি করবেন, ওপেন করবেন। মেসেঞ্জারটা ওপেন করার পরে আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন যে থ্রি লাইন, যেখানে যে থ্রি লাইন অপশনটা আছে এই থ্রি লাইনে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে এখানে একটা সেটিংস নামে একটা অপশন আছে, হ্যাঁ, এই সেটিংস, এই সেটিংস অপশনে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে প্রাইভেসি এন্ড সেফটি। আপনারা এই প্রাইভেসি এন্ড সেফটি অপশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে অ্যাপ লক। আপনারা এখানে ভালো করে দেখেন, এখানে একটা অ্যাপ লক নামে একটা অপশন আছে। এই অ্যাপ লকে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিছু কন্ডিশন আছে যে কোন কোন মানে ফোনে আপনারা এগুলো মানে এই যে মেসেঞ্জারটা আপনারা লক করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট এমন ফেস লক আছে, ঠিক আছে, যাদের ফোনে, আমি ভালো আবারও বলতেছি, যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট এমন কি ফেস লক আছে তারা এই মানে মেসেঞ্জারটা লক করতে পারবেন, ঠিক আছে। আর যাদের ফোনে নেই তাদের ফোনে হয়তো বা এখনো চালু হয় নাই, পরবর্তীতে হয়তো আপডেট দেওয়ার পরে সেটা চালু করতে পারে তারা, ঠিক আছে। এখন পর্যন্ত যারা করতে পারবেন তাদের ফোনে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট থাকতে হবে, এমনকি ফেস লক থাকতে হবে। তো আমাদের বেশিরভাগ মানে বেশিরভাগ ফোনেই এখন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, এমনকি ফেস লকটা আছে। বেশিরভাগ ফোনে কিন্তু এই সিস্টেমটা আছে। পুরাতন যে মডেলগুলো আছে সেগুলো হয়তো বা এই সিস্টেমটা নেই, কিন্তু নতুন যে ফোনগুলো বেরোচ্ছে সবগুলোতে ফিঙ্গারপ্রিন্ট ফেস লক সব ফোনে আছে। বা নাইনটি পার্সেন্ট মানুষের কাছে কিন্তু এখন ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক আলা ফোন রয়েছে। তারা এই অপশনটা আপনারা চালু করতে পারেন। চালু করার জন্য আপনারা এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই অপশনটা আপনারা কি করবেন, অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখানে আপনাদের ফোনের যে লকটা আছে, মানে ফিঙ্গারপ্রিন্ট লক বা ফেস লক, সেটা চাইবে, আপনারা সেটা দিয়ে সেটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনার একটা এখানে একটা অপশন, চারটে অপশন আছে, ঠিক আছে। একটা হচ্ছে after I leave messenger, one minute after leaving messenger, পনেরো মিনিট আফটার লিভিং মেসেঞ্জার, এমনকি এক ঘন্টা আফটার লিভিং মেসেঞ্জার। মানে সেটা হচ্ছে কি, আপনার এটা কয়েক মিনিট পরে লক হবে, যে আপনি মেসেঞ্জার থেকে সাথে সাথে বের হওয়ার পরে কি লক হয়ে যাবে। যদি লক হয়ে যায় আপনার প্রথম যে অপশনটা আছে সেটা দিতে পারেন। আর যদি বলেন যে আমরা মেসেঞ্জার থেকে বের হওয়ার পরে এক মিনিট পরে আমরা এই মানে আমাদের মেসেঞ্জারটা লক হয়ে যাবে অটো, তাহলে এই যে দ্বিতীয় যে অপশনটা আছে এটা দিতে পারেন, ঠিক আছে। আর যদি বলেন যে পনেরো মিনিটের জন্য, তাহলে এই যে তিন নম্বর অপশনটা দিতে পারেন। যদি বলেন যে আমি এক ঘন্টা পরে সেটা অফ হবে অটোমেটিক, তাহলে আমাদের লাস্টের যে অপশনটা আছে এখানে এই যে লাস্টের অপশনটা আপনারা দিতে পারবেন। এখন আপনারা আপনাদের চয়েস মতো যেটা দিবেন। আমি এক মিনিট পরে দিচ্ছি, মানে মেসেঞ্জার থেকে বের হওয়ার এক মিনিট পরে আমার মেসেঞ্জারটা অটোমেটিক লক হয়ে যাবে।
ঠিক আছে? তো আপনারা আপনাদের মতো করে নেবেন যে আপনারা মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথে যদি লক চাচ্ছেন তাহলে আপনারা উপরের অপশনটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আরেকটা বোনাস আমি আপনাদেরকে বলি, বোনাস যে সেটিংস আছে সেটার জন্য আপনারা মেসেঞ্জারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে যে প্রাইভেসি এন্ড সেফটি আছে সেটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন রিড রিসিপ্ট। হ্যাঁ, এই রিড রিসিপ্ট অপশনে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশনটা আপনারা কি করবেন, আপনাদের অন থাকবে, আপনারা কি করবেন, অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে এই অপশনটা সবার অন থাকে, ঠিক আছে, এটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে কি হবে, আপনারা যদি কারোর সাথে মেসেজ করেন সেই মেসেজটা যদি আপনি সিন করে ফেলেন, অপর পাশের যে লোকটা আছে সে কিন্তু বুঝতে পারবে না, মানে তার কাছে সেটা শো করবে না। এটা একটা বোনাস সেটিং আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।